সবাইকে শুভেচ্ছা জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা করব একটা বিরাট সার্কুলার হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ে। তো প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর একটি পদ, 16 গ্রেডের চাকরি। অনার্স পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং কম্পিউটার ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে 2 বছর বয়স শিথিলযোগ্য, আর হচ্ছে কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ। তারপর রয়েছে লাইব্রেরি সহকারী একটি 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে জেলা ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে। কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 মোতাবেক কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। রয়েছে হিসাব সহকারী 4 জনকে 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং টাইপ 20-20 গতি। সার্টিফিকেট সহকারী 5 জনকে নেওয়া হবে 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। রয়েছে বেঞ্চ সহকারী পদ, 16 গ্রেডের চাকরি, 2টি নেওয়া হবে, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে গতি থাকতে হবে। এটা অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ময়মনসিংহ জেলার বাসিন্দা হতে হবে। তো অনলাইনে আবেদন করবেন। আবেদনের জন্য আপনারা চলে যাবেন, একটা লিঙ্ক আছে এখানে, লিঙ্কটা আমি আপনাদের বলে দিই, dcmymensingh.teletalk.com.bd ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পর অনলাইনে আবেদন শুরু করবেন 15 ফেব্রুয়ারি সকাল 10টা, শেষ হবে 16 মার্চ বিকেল 5টা পর্যন্ত। এর ভিতরে আপনারা সবাই আবেদন করবেন, শুধুমাত্র ময়মনসিংহ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তো যেহেতু এটা বিভাগীয় নিয়োগ, জেলার নিয়োগ, এখানে ক্যান্ডিডেট কম হবে এবং খুব সহজেই চাকরিটা পাওয়া যায়, ফ্যাসিলিটিসও ভালো, মোটামুটি বাড়িতে থেকে চাকরি করা যায়, এই হচ্ছে সুবিধা। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন এবং আরও যদি আপনাদের নিয়োগ সম্পর্কে কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। আবেদন সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেবো। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।